আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি।
তো দেখো আমি উঠে একটু রাস্তার এদিকে আসলাম, মাহি এখনও ঘুমাচ্ছে। এত যে কোমরে ব্যথা কি বলবো, সকাল চারটার দিকে উঠছি একবার। তো অত সকালবেলা আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। অনেক সকালবেলা কিন্তু খুব কুয়াশা ছিল, তো আবার ঘুমিয়েছিলাম। এত কোমর ব্যথা কি বলবো, আমার ভালোই লাগতেছে না, মনে হচ্ছে কম বয়সে বুড়ি হয়ে যাচ্ছি। মা এই যে দেখো তো গরুটা, গরুর সামনে দিয়ে হাঁটাই যায় না, এত পাজি হচ্ছে গরুটা। কি কোমরের ব্যথা, কবে যে সারবে এই কোমর ব্যথা। ক্যালসিয়ামের ওষুধ খেতে হবে আমাকে, নইলে আবার।
কয়েকদিন ধরে এত পরিমাণে কোমর ব্যথা হয়েছে যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আর কি ঠিকমতো দাঁড়াতে পারি না। অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে আর কি ভালো মতো করে দাঁড়াই। বললে হয়তো কেউ বিশ্বাস করবে না যে এত কম বয়সে মানুষের কোমর ব্যথা হয় নাকি, মানুষ শুনলে আবার হাসে। যবের থেকে আমি সিজার হয়েছি তবে থেকে এই কোমর ব্যথা সেদিন থেকে। তো আমার সিজারের পর থেকে ভিটামিন ফাইল খেতে লাগতো এক মাস পরে, কিন্তু আমি খাই নাই। তারপর বাড়িতে এসে ছয় মাস পরে খেয়েছিলাম, কোমর ব্যথা নিয়ে ছয় মাস পর্যন্ত ছিলাম আমি। তারপর ভিটামিন ফাইল আর ক্যালসিয়ামের ওষুধ খেয়ে তো কমেছিল। এই যে দেখো আবার শুরু হয়েছে। তো আবার আমার ভিটামিন শর্ট হয়েছে মনে হয়, আর ক্যালসিয়ামের ওষুধ এই না খেলে আমার কোমর ব্যথা কমবেই না। টাকার জন্য এদিকে ওষুধও কিনতে পারছি না, তো ওইভাবেই আছি কোমর ব্যথা নিয়ে। দেখি কবে হয়। আর যতটুকু আমাদের হাতে থাকে বাড়তি খরচা করলে আমাদের এদিকে চলে না তখন, তার জন্য আর কি এখন করছি না। যতদিন চলা যায় যাক, তো টাকা হলে অবশ্যই ওষুধ কিনবো। তো যাই হোক, এত কম বয়সে কোমর ব্যথা কেউ শুনলে হাসে, তো তার জন্য বলি না কাউকে। মাহের বাবা মাঝে মাঝে বিশ্বাস করে না। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি তো তাই রাস্তা ওই দিক থেকেও ঘুরে আসলাম। দেখি মাহি এখনও উঠেনি, তো বাসি উঠানটা ঝাড় দিয়ে নেই। দেখি শুধু মা বাসনগুলো মেজে রেখেছে, বাসি বাসন, তো উঠানটা ঝাড় দেয়নি, আমি দিয়ে দিচ্ছি এখন। আর রোদ প্রায় চলে এসেছে উঠানের মধ্যে। আর কালকে জামা কাপড়গুলো না ধুয়ে দিয়েছিলাম বিকালবেলা। কালকে মন মেজাজ একদমই ভালো ছিল না, আর কালকের ব্লগটা খুবই ছোট ছিল। তোমরা হয়তো কালকের ব্লগ জানোই, দশ মিনিট নয় মিনিট দশ মিনিটের মতো হবে ভিডিও। কালকে করিনি, সারাদিন শুয়েছিলাম। একবারে সন্ধ্যার সময় আর কি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, তো বালতির মধ্যেই এখনও আছে, এখন শুকোতে দেবো। আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠেছি, ভাবছি আজকে তাড়াতাড়ি করে কাজগুলো করব। আর ব্লগটাও ছোট হয়ে যায় তো সকাল সকাল উঠলে অনেক বড়ই হয়ে যায়, তোমাদের সঙ্গে অনেক কিছু কাজই শেয়ার করতে পারি না। মাহি উঠলে তাড়াহুড়ো করতে লাগে আমার। তো ওইদিকে দেখো মাহের জন্য ডালিয়া বসিয়ে দিয়েছি, আর এদিকে উঠানটা ঝাড় দিচ্ছি আমি। তো বাইরেটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে আমি বেড কভারটাও ধুয়ে দিয়েছি, দেখো অন্য বেড কভার পেতে দিয়েছি, আর কালকে এটা ধুয়েছি।
মাহির জন্য ডালিয়াও করেছি, এদিকেও উঠে গেল, তো ওকে ব্রাশ করাচ্ছি। আর তিন চার দিন ধরে ওকে ব্রাশ করাচ্ছি, কারণ এখন চকলেট খাচ্ছে আর সব দাঁতে তো উঠে গেছে। তো ভাবছি পোকা যদি আবার ধরে, জুইয়ের ধরছে নাকি ওর মা বলছিল, এখন খেতে পারে না ভালো মতো করে ও, তার জন্য আমিও মাহিকে ব্রাশ করা শুরু করে দিয়েছি। দুই তিন দিন ধরে ওকে ব্রাশ করে দিচ্ছি। তো আজকে ঘুম থেকে উঠেই আমাকে ব্রাশের কথা বলছিল, তাই ব্রাশ করে দিলাম। আর হ্যাঁ, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো যে মাহিকে যে এত কম বয়সে ব্রাশ করে দিচ্ছি কোনো ক্ষতি হবে নাকি। তোমরা তো খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে সব কিছু জানিয়ে দাও। তো বললো তো আমি জানি না এখনও ঠিক যে ও এত ছোটোতে ব্রাশ করা যায় কি না, তবু ওই যে চকলেট খাচ্ছে জন্য আমি করে দিচ্ছি। তোমরা তো ভালো মন্দ জানো, তো আমাকে কমেন্ট করে জানাবা তো আমার ব্রাশ করে দেওয়াটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, কমেন্ট করে অবশ্যই জানাবো। কিন্তু তো তোমাদের কালকের ব্লগে বলেছিলাম যে আজকের ব্লগে তোমাদের কিছু বলতে চাই আমি। তো কথাটা হচ্ছে যে মাহির বাবা ফাইনালি ডিসিশন নিয়ে নিল যে ও বাইরেই কাজ করতে যাবে, আমি এত মানা করার পরও তো যাবে, তো কি আর কি করব, আটকাবো না। আর এখানে সেরকম কাজকর্মও নেই, তার জন্য কালকে যাওয়ার কথা, তো আজকে আমাদেরকে বাড়িতে রাখতে যাবে। তো হঠাৎ করে এসে বললো যে রেডি হও, আজকে তোমাদেরকে রেখে আসি। তারপরে তো এই যে তাড়াহুড়ো করে কাজ করতে শুরু করে দিলাম, কারণ সকাল সকালে বেরোবো, আমাদেরকে রেখে আবার ও বিকালবেলা চলে আসবে, কালকে ওর যাওয়ার কথা। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। সকালবেলা তো ভাত ভাজা করেছিলাম, কালকে রাত্রেবেলা মাংস নিয়ে এসেছিলো ও, আর কালকে তো আমি ব্লগও করিনি, আর পরশু দিনের ব্লগটা কালকে এডিট করেছিলাম। এই নিয়ে একটু মন খারাপ ছিল জন্য একদিন ব্লগ দিতে পারিনি তোমাদেরকে। আর ওকে আমি দূরে যেতে দিচ্ছি না, তবুও ও যাবে, কারণ এখানে আশেপাশে কোনো কাজ নেই। ও বলছে যে এখানে থেকে কি করব, আর এরকম করে আর কতদিন চলবো আমরা। তো আমি অনেক ভাবার পর ভাবলাম যে ঠিক আছে যাও, এখানে তো কোনো কাজও নেই। আর কিছু কিছু সময় মন খারাপ থাকলেও যেখানে যেতে দেওয়া মন চায় না সেখানে তো যেতে দিতেই হবে, কারণ ওখানে গেলে কিছু কাজকর্ম তো হবে, টাকা পয়সা আসবে, আর কতদিনে বা এরকম করে মানুষের দয়াতে চলবো। তার জন্য ওকে বললাম যে ঠিক আছে যাও। তো দেখো এদিকে গুছাগুছি শুরু করে দিয়েছি। আর কিছুদিন আগে কাঁসার থালাগুলো বের করেছিলাম, তো সব কিছু ঢুকে রাখছি। মা বললো যে সব ঢুকে রেখে যেতে, কারণ এমনিতে থালাগুলো আছে আর কাঁসার থালা বের করেছি আমরা খাওয়ার জন্য এমনিতে শখেই, তো সব কিছু রেখে দিলাম ভিতরে। এইদিকে আমি পাটিটা ভাঁজ করে ওই যে গামলাটার মধ্যে রেখে দিলাম, ফেটে গিয়েছে যে গামলাটা, ওটা বাড়িতে এসে আর কি ঠিক করবো। কেন হলো তোমরা কালকে আমাকে কমেন্ট করে জানিয়েছো ইউটিউব থেকে দেখে কিভাবে ঠিক করা যায়, তো ঠিক করতে বলছো, তো আর করছি না আজকে ঠিক। আর একবারে যখন বাড়ি আসবো তখন। আর ওখানে আমি প্লাস্টিক আর পাটিটা ভাঁজ করে রেখে দিলাম, কারণ এতদিন আমরা থাকবো না, আর নিচে পাত থাকলে বিছানো থাকলে পাটিটা পোকামাকড় হবে, তার জন্য ওখানে ভাঁজ করে রেখে দিলাম। খাওয়া দাওয়া তো করেছি, যাওয়ার আগে ঘরটাও ঝাড় দিয়ে নিই। তো ওই যে এই কাজগুলো করলেই আমি রেডি হব। এখন প্রায় এগারোটার মতো বেজে গিয়েছে। তো ও বললো তাড়াতাড়ি রেডি হও, বারবার শুধু বলছে যে আমাকে আবার আসতে হবে এতটা পথ, আর তিন ঘন্টা রাস্তা আমার বরের বাড়ির থেকে আমার বাবার বাড়ি।
তো তিন ঘন্টা রাস্তা, তাড়াতাড়ি যেতে হবে। আবার ওখানে গিয়ে তো রেস্ট করে তারপর ও তো বেরোবে বাড়ির জন্য। তো চলো এই যে ঝাড় দিয়েই আমার কাজ শেষ, এখন হাত মুখ ধুয়ে আর কি রেডি হব। আর আমি শুধু টুকটাক কয়েকটা জামা নেব, আর হচ্ছে মায়ের জন্য শীতের জামাগুলো কয়েকটা নিতে হবে। আর এর আগে যে আর বাড়িতে জামাগুলো রেখে এসেছি আট নয় দিন হলো, তো আবার যাচ্ছি। মাকে ফোন করে শুধু বলেছি, আর কাউকে বলিনি। মা এখনই আমাকে ফোন করলো। কালকে বলেছিলাম যে আমাদের যাওয়ার কথা দুই একে, কিন্তু মা জানতো না যে আজকেই যাব আমরা, আমিও জানি না, হঠাৎ করেই যাচ্ছি। তো মাকে এখনই ফোন করে বললাম যে যাচ্ছি আমরা, তো ও বলছে ঠিক আছে আয়। ও তো আমরা গেলেই খুশি। তো দেখো এইদিকে আমার সব কাজে হয়ে গেল, এখন ব্যাগ গোছাচ্ছি। আর ও কালকে যে যাবে যেখানে তার জন্য ব্যাগ গোছাচ্ছে, আমি গুছিয়ে দিচ্ছি। বললাম যে আমি আজকে দেই কি কি নিয়ে যাবা, তো ওকে আমি দিচ্ছিলাম। আর আমাদের এইদিকে ব্যাগটা গুছাচ্ছি, ওর ওরটা তো রেখে যাবে, আজকে গুছিয়ে রাখতেছে, কালকে নিয়ে যাবে। আর আমাদেরটা আমি গুছাচ্ছি, ওকে বলে বলে দিচ্ছি যে কোনটা নিয়ে যেতে হবে আর কোনটা নিয়ে যেতে হবে না। আর এখন ঠান্ডার দিনও পড়ে গেছে, তার জন্য ওকে ব্ল্যাঙ্কেটও দিয়ে দিলাম দুই তিনটা, দুই তিনটা বলছি সরি, একটা দিলাম আর একটা হচ্ছে চাদর দিচ্ছি। তো দেখো এইভাবে আমাদের হুটহাট করে ডিসিশন নিতে হয় কোথাও যাওয়ার হলে, কারণ এখন আমাদের হাতে কিচ্ছু করার, যেদিকে ভগবান নিয়ে যাবে আমাদেরকে সেদিকে যেতে হবে। তো দেখো এইদিকে আমি সব কাজগুলোই করে নিলাম। আর মাহির বাবা তো স্নান করলো, মাহিও স্নান করেছে। ও আমাকে স্নান করতে দেবেই না, বলছে তুমি রেডি হও বাড়ি গিয়ে স্নান করবা, কারণ লেট হয়ে যাবে নাকি ওর। ও আমাকে স্নান করতেই দিচ্ছে না। তো বললাম যে এক বালতি জল ঢেলেই চলে আসতেছি। বলছে যে বাড়ি গিয়ে স্নান করলে কি প্রবলেম আছে, এমনি তো ঘেমে যাবা এই বাসের মধ্যে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে যাই, ও কারণ চলে আসবে বাড়ি, তার জন্যে আবার তাড়াহুড়ো করছি।
এই যে এখানে কাঁথাগুলো দিয়েছি, এগুলো নিয়ে যাই, ভাঁজ ভাঁজ করে রেখে দিই। শুকিয়ে গেছে, পাপড়ের মতো শুকিয়েছে। তো দেখো কাপড়গুলো শুকিয়ে গেছে। তো দেখো এই যে আমরা রেডি হয়ে পড়লাম, এখন সাড়ে এগারোটা বাজে আর এখন বেরোচ্ছি। আর ওই যে মাহি, শুধু একটা ব্যাগ হচ্ছে। মাহির তো জলের বোতল নিচ্ছে। আয়নাটা ওইদিকে ভালো করে রাখো, ওইটা ওইটা। মাহির জন্য ব্যাগটা ভালো করে থাকে না রে, রুমালটা নিয়ে। তো চলো আবারও দেখা হবে দুই তিন মাস পর। দেখা তো তোমাদের সঙ্গে প্রতিদিনই হবে, কিন্তু এই যে ঘরটা আমাদের, তো এই যে দেখো, তো এই যে দেখো। চলো যাই, এখন সাড়ে এগারোটা বাজে। আজকেও প্রচণ্ড পরিমাণে রোদ উঠিয়েছে, সব গুছিয়ে গেছিয়ে রেখে যাচ্ছি। আর ওর ব্যাগটাও রেডি করছে কালকের জন্য, আমি সব গুছাই দিলাম।
হুম, ময়নাগুড়ি? হ্যাঁ, আরো দিই। হ্যাঁ, আজকে ভালোই রোদ উঠেছে। চলো। কি তুতু টোটো কষে, টোটো টোটো আসবে এখন। মাহি টাটা দে।
বাড়ি থেকে টোটো করে ঘোকসাডাঙ্গায় আসলাম। নামতে নামতে দেখি একটা স্টেট বাস চলে গেল, তো একটু দাঁড়াতে হবে, নইলে এই যে ছোটো ছাপারিগুলোতে চড়তে হবে।
একবারে ঘোকসাডাঙ্গা স্টেট বাসে চললে একবারে ময়নাগুড়ি গিয়ে নামায় দেয়।
আমাদেরকে।
আর যদি ফালাকাটার গাড়িতে উঠি তাহলে এখান থেকে ফালাকাটায় যাব, ফালাকাটায় নামিয়ে দিবে, তখন আবার একটা বাস ধরতে হবে, দুইটা গাড়ি চেঞ্জ করতে হবে আর দুইটা টোটো, মানে জয়ন্তী থেকে ঘোকসাডাঙ্গা আসবো,
তারপরে ময়নাগুড়ির বাস পেলে তো একবারে ডাইরেক্ট চলে যাব, আর যদি না পাই তাহলে ফালাকাটার বাসে উঠতে লাগবে। ফালাকাটা গিয়ে তখন ওইখানে ময়নাগুড়ির বাস ধরতে লাগবে। আর ময়নাগুড়িতে গিয়ে নামলে তো আমাদের ওইদিকে আবার টোটোতে একটু যেতে হয়। তো দুইটা টোটো দুইটা বাস আমাদের। তো এই যে দেখো সাফারির মধ্যে উঠে পড়েছি, আর ফালাকাটার মধ্যে এসে এই যে বাস পেলাম, স্টেট বাস, তো উঠে পড়লাম। তো এখন দেখো বাসের মধ্যে আসি।
আমরা প্রায় ধূপগুড়ির কাছাকাছি চলে এসে, ধূপগুড়িতেই এসেছি পৌরসভাতে। এখানে স্টপেজ ছিল, দাঁড়ালাম, আর যাচ্ছি। মাহে ঘুমাচ্ছে। কি খাবার? শশা। মাহি এই যে আইসক্রিম খাও তোকে। তো ওই যে দেখো ময়নাগুড়িতে চলে আসলাম আমরা। এখন টোটো ধরে বাইপাসে যাবো, মানে আমাদের বাড়ির সামনে টোটো যাবে। বাসের থেকে নামলাম, স্টেট ব্যাংক আছে।
আগে আমাদের স্কুলের এখানে আড্ডা ছিল। আর এই যে আমাদের স্কুল যাওয়ার রাস্তা, এখানে আগে বাসে উঠতাম আমরা। কতদিন থেকে যাইনি স্কুল, পাল্টে গেছে স্কুলটা।
তোমার ভাড়া কেমন মারলি রে?
কালী পূজার প্যান্ডেল শুরু হচ্ছে, এখান থেকে শুরু হবে পূজা।
হ্যাঁ।
এখান থেকে না, ওই যে ওইখান থেকে। এই যে দিদির বাড়ি, এখানে বড় দিদির বাড়ি। ও যে
এ
<laughs>
হ্যাঁ,
কয়দিন হইল রে? চার দিন না পাঁচ দিন? এক সপ্তাহ হইল রে,
এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে যাওয়ার। আমরা আসছি, এই যে ভাইটা বিশ্বাস করতে পারছিল না, আমাদেরকে দেখে নাকি ও অবাক হয়ে গেছিল। তো এই যে দেখো আমরা চলে আসলাম, ওই যে আমাদের বাড়িটা। হ্যাঁ, একটা মাগো দাঁড়িয়ে আছে।
এত ঘন ঘন আইছে না, আমি সবাই এত ঘন ঘন আইছে, সপ্তাহটা না যাইতে চলিছে।
ঘুমাইছে ঘুমাইছে
কার বাড়ি এসছে রে? টোটো করে এসছে রে।
না, টের পায় নাই। হ্যাঁ, যে শিল্পা এসেছে।
তো দেখো এই যে চলে আসলাম বাড়ি। মাই শুধু জানে যে আমরা আসবো, আর কেউ জানে না। বুনু রাস্তাতে টোটোতে টোটোর থেকে নামতেছি যখন আমরা, দেখেই তো দৌড়, বলছে হয় কি না বিশ্বাস করে না। তো কাছাকাছি এসে দেখে তো অবাক। তো হঠাৎ করে চলে আসলাম জন্য সবাই অবাক হয়ে গেছে।
যে দেখো মাইকে এখন খাওয়াবো মাছ ভাত আর ডাল। হ্যাঁ হ্যাঁ, মাসি কি নিচ্ছে রে? জলপাই।
হ্যাঁ হ্যাঁ রাগ হচ্ছে।
না এগুলো নিয়ে যাই। হ্যাঁ
মা মা মা,
নিয়ে যাই এগুলা।
না না না।
কেন?
না,
আমি নিয়ে যাই।
পড়বি পড়বি, পরে নিয়ে যাস।
থাক এখানে থাক। হ্যাঁ
কোনো রেস্টই করলাম না, বসে পড়লাম আগে খেতে, কারণ খিদাও পেয়ে গেছে। সকালবেলা খেয়ে বের হয়েছি, এখন প্রায় দেড়টা দুইটার মতো বাজে। তো মাহিকেও খাওয়ালাম, আমরাও খেয়ে একটু রেস্ট করলাম। এখন দেখো মাহির বাবা রেডি হচ্ছে বাড়ি যাওয়ার জন্য, বেরিয়ে পড়েছে প্রায়। আর মা গেল হচ্ছে মাসির খবর করতে। হঠাৎ করে মাহি মাসির একটু অসুবিধা হয়েছে, তার জন্য যেতেই হলো। মা আমাদের খাবার দিয়ে ও চলে গিয়েছে মাসির বাড়ি, ছোটো মাসির বাড়ি।
খাওয়া দাওয়া অনেকক্ষণে করেছি, একটু রেস্ট করলাম। এই যে মাহির বাবা বেরোলো এখন, আর মা গিয়েছে মাসির বাড়ি। মাসি এই যে বাইকে করেই যাবে, এখান থেকে যাবে ইন্দ্রামোড়, ওখান থেকে বাসে। ওই যে দেখো স্টেট বাসটা,
এই না না
এইখানে উঠবা, ইন্দ্রামোড় যাবে, ইন্দ্রামোড়
ধরো।
করে ধরেছে। আমরা পরে যাবো, ওই বাইক
আমি একটা গু নিয়ে আসি তোমার জন্য।
নিয়ে আসি।
তোমার বাবাকে বললো ঘুমাচ্ছে না।
আরে আইসক্রিম নিয়ে আসবে, আইসক্রিম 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 আর যাবো তো আমরা ওই বাইক, মামার বাইকটা আছে না।
আইসক্রিম আর
এখন চুপ হলো ছাতা দিয়ে, নইলে ওর বাবার সঙ্গে যেতে চাচ্ছিল।
দেখতে পারলে তো মাহি কিভাবে কান্না করছে ওর বাবা যাওয়ার সময়। তো ওর বাবার মন তো খারাপ হয়ে গেছিলো, আমি তো বুঝতে পারলাম ও <laughs> প্রায় কান্নাই করে দিচ্ছিল, কারণ ও আমাদের ছাড়া বাইরে যেতেই চায় না, তবুও যেতে হয়, এই যে পেটের দায়ে আমাদের যেতে হয়। যাই হোক, জীবনে বাঁচতে গেলে কাজকর্ম তো করতেই হবে বউ বাচ্চাকে রেখে।
তো দেখো এই যে বাড়িতে তো কেউ নেই, শিল্পা বুনু চা বানিয়ে নিয়ে আসলো, এখন আমরা সবাই চা খাবো। আর ওইদিকে কাকিমা বসে আছে, কিন্তু দেখাচ্ছি না, লজ্জা পাচ্ছে।
আর আমাদের ব্যাগ
মা তো মাসির খবর করতে গিয়েছে, আসতে একটু লেট হবে, তার জন্য দেখো এদিকে কাকিমা আসলো, বুনু আসলো, আর বুনুই চা করলো, তো সবাই মিলে এখন খাচ্ছি। আর কাকিমা লজ্জা পাচ্ছে জন্য ক্যামেরার সামনে আনছি না। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
পাতি কম খাও।
বাজি করা তো ঠিক না মা।
আর দেখো অনেক দিন পর বাবা আজকে নিয়ে আসলো মিহিদানা, আমার তো খুবই ভালো লাগে
মিহিদানা। প্রায় অনেক বছর পর খাচ্ছি, ছোটোবেলায় খেয়েছিলাম, খুব পছন্দের আমার মিহিদানা। যেদিন বাড়ি গিয়েছিলাম, এর আগে যখন এসেছিলাম সেদিন বলেছিলাম, তো বাবার মনে ছিল, আজকে দেখো গিয়ে নিয়ে এসেছে মিহিদানা। খুব ভালো লাগে আমার মিহিদানা।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই আমার পাশে থেকো, প্রতিদিনই ব্লগ আনার চেষ্টা করব, আর তোমরা পাশে না থাকলে আমার কিছুই হবে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট।